স্বর্ণপ্রেমীদের জন্য দারুণ খুশির খবর, আজ এক ধাক্কায় প্রচুর নিচে নামলো সোনা এবং রূপোর দাম। বিগত দুই সপ্তাহ ধরে আন্তর্জাতিক বাজারের সাথে পাল্লা দিয়ে দেশের বাজারে সোনার দাম একদিন কমছে তা অন্যদিন লাফিয়ে লাফিয়ে বৃদ্ধি পাচ্ছিল। তবে আজ বাজার খুলতে হুড়মুড়িয়ে নিচে নেমেছে সোনা এবং রূপোর দাম, এমনটাই জানাচ্ছেন বাজারের বিশেষজ্ঞরা। জুয়েলার্স সমিতি ও বাজারের বিশেষজ্ঞরা জানাচ্ছেন আগামীতে স্বর্ণের দাম এর থেকে আরও নিচে নামবে বলে আশঙ্কা করছেন। তো আসুন দেখে নিই আজ কি রয়েছে বাজার আপডেট, আজ কতটা কমেছে স্বর্ণের এবং রূপোর দাম। আজকের বাজার রেটে এক ভরি স্বর্ণের এবং এক কেজি রূপোর দাম কত পড়ছে, সঙ্গে দেখে নেব আজকের বাজার রেটে আঠেরো ক্যারেট, বাইশ ক্যারেট এবং চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার দর কত পড়ছে। বিস্তারিত জানতে রিকোয়েস্ট করব অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং আপনি এই ভিডিওটি কোথায় থেকে দেখছেন ভিডিওর কমেন্ট বক্সে আপনার মতামত লিখে জানাবেন সোনার দাম নিয়ে। সঙ্গে নিয়মিত সোনা এবং রূপোর দরদামগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আসুন প্রিয় দর্শক, সবার প্রথম দেখে নিই আজকের রূপোর বাজার দর কতটা কমেছে রূপোর দাম আজকের বাজার রেটে। আজ এক গ্রাম রূপোর দাম পড়ছে একানব্বই টাকা পঞ্চাশ পয়সা, একশো গ্রাম রূপোর দাম পড়ছে ন হাজার একশো পঞ্চাশ টাকা এবং এক কেজি রূপোর দাম রয়েছে একানব্বই হাজার পাঁচশো টাকা। প্রিয় দর্শক, গত দুই সপ্তাহ আগে এই রূপোর দাম এক লাখ টাকা পার করেছিল, তবে আজ বাজার খুলতেই নিচে নামলো রূপোর দাম। তো আসুন এবার দেখে নিই স্বর্ণের বাজারের পরিস্থিতি কী রয়েছে, কতটা কমেছে স্বর্ণের দাম গত দুই সপ্তাহের ব্যবধানে আঠেরো ক্যারেট, বাইশ ক্যারেট এবং চব্বিশ ক্যারেটের। সবার প্রথম দেখে নিই আঠেরো ক্যারেট গহনা সোনার দাম। আজ এক গ্রাম আঠেরো ক্যারেট গহনা স্বর্ণের দাম পড়ছে পাঁচ হাজার আটশো ন টাকা, দশ গ্রামের দাম পড়ছে আটান্ন হাজার নব্বই টাকা এবং একশো গ্রামের দাম পড়ছে আঠেরো ক্যারেট গহনা স্বর্ণের পাঁচ লাখ আশি হাজার নশো টাকা। প্রিয় দর্শক, গত দুই সপ্তাহ আগে ছয় লাখ টাকা টাচ করেছিল একশো গ্রাম গহনা সোনার আঠেরো ক্যারেটের, তবে আজ বাজার খুলতে নিচে রয়েছে আঠেরো ক্যারেট গহনা স্বর্ণের দাম। তো আসুন এবার দেখিনি বাজারের বিশেষজ্ঞরা কি আশঙ্কা করছেন স্বর্ণের দাম নিয়ে। বাজারের বিশেষজ্ঞরা জানাচ্ছেন এক সপ্তাহের মধ্যেই ডলারের দাম নিয়ে মিটিং হবার আশঙ্কা আছে। যদি ডলারের দাম মিটিংয়ের মধ্যে ভালো রকম রেজাল্ট আসে, ডলারের দাম যদি বৃদ্ধি পায়, এর থেকে আরও স্বর্ণের দাম আরও নিচে নামতে পারে। আপনাদেরকে প্রসঙ্গত জানিয়ে রাখি প্রিয় দর্শক, স্বর্ণের দাম নির্ণয় করা হয় আন্তর্জাতিক বাজারে মুদ্রাস্ফীতির সাথে তুলনা করে। মুদ্রাস্ফীতির হার যখন বৃদ্ধি পায় এবং দেশের বাজারে সুদের যখন হার নিচে নেমে যায়, তখন সোনার দাম অনেকটাই নিচে নামে। আজ এবং আগামী কয়েকদিন ডলারের দাম বৃদ্ধিতেই থাকবে বলে জানাচ্ছেন জুয়েলার্স সমিতি ও বাজারের বিশেষজ্ঞরা, এবং সোনার দামও নিম্নমুখী থাকবে। আপনার কাছে এখন বড় সুযোগ আছে সোনার গহনা তৈরি করার জন্য, এমনটাই জানাচ্ছেন জুয়েলার্স সমিতি। তো আসুন এবার দেখে নিই আজকের বাজার রেটে বাইশ ক্যারেট হলমার্ক স্বর্ণের দাম কত পড়ছে। যেই স্বর্ণের মধ্যে এইট পয়েন্ট ফাইভ পার্সেন্ট খাদের পরিমাণ মেশানো হয়, সেই কারণে বাইশ ক্যারেট হলমার্ক স্বর্ণের দাম আঠেরো ক্যারেট এবং একুশ ক্যারেটের তুলনায় বেশি হয়ে থাকে। আজ এক গ্রাম বাইশ ক্যারেট হলমার্ক স্বর্ণের দাম পড়ছে সাত হাজার একশো টাকা, দশ গ্রামের দাম পড়ছে একাত্তর হাজার টাকা এবং একশো গ্রামের দাম পড়ছে সাত লাখ দশ হাজার টাকা। প্রিয় দর্শক, বাইশ ক্যারেট হলমার্ক স্বর্ণের দামও মধ্যবিত্তদের নাগালের বাইরে চলে গেছিলো গত দুই তিন সপ্তাহ আগে, তবে আজ বাজার খুলতেই হুড়মুড়িয়ে নিচে নামলো বাইশ ক্যারেট হলমার্ক স্বর্ণের দাম।
তো আসুন এবার দেখে নিই চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার দর কত রয়েছে। যে স্বর্ণের মধ্যে কোনো রকম খাদ মেশানো হয় না, হান্ড্রেড পার্সেন্ট পিওর শুধু সোনা হয়ে থাকে এবং এই চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনা বেশিরভাগই বার এবং বিস্কুটের ক্ষেত্রে ব্যবহার করা হয় এবং দেশের বাজারে বেশিরভাগ মানুষ এই চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনাতে টাকা ইনভেস্ট করে থাকে। আপনার কাছে এখন বড় সুযোগ আছে চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার মধ্যে টাকা ইনভেস্ট করার জন্য। তার কারণ হচ্ছে চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার দামও হুড়মুড়িয়ে নিচে নামলো বাইশ ক্যারেট এবং আঠেরো ক্যারেট এবং একুশ ক্যারেটের সাথে পাল্লা দিয়ে। আজ এক গ্রাম চব্বিশ ক্যারেটের দাম রয়েছে সাত হাজার সাতশো পঁয়তাল্লিশ টাকা, দশ গ্রামের দাম পড়ছে সাতাত্তর হাজার চারশো পঞ্চাশ টাকা এবং একশো গ্রামের দাম পড়ছে সাত লাখ চুয়াত্তর হাজার পাঁচশো টাকা। তো আসুন প্রিয় দর্শক, এবার দেখে নেব এক ভরি স্বর্ণের দাম কত পড়ছে ট্যাক্স এবং টিসিএস বাদ দিয়ে বিভিন্ন ধরনের বাইশ ক্যারেট হলমার্ক স্বর্ণের। আজ এক ভরি স্বর্ণের দাম পড়ছে বিরাশি হাজার আটশো চোদ্দো টাকা। আপনাদেরকে জানিয়ে রাখি, এটা হচ্ছে হোলসেল দাম। প্রিয় দর্শক, আপনি যখন দেশে বাজারে স্বর্ণ ক্রয় করতে যাবেন, আপনাকে আলাদা করে এই দাম থেকে তিন পার্সেন্ট জিএসটি এবং তাদের মতো মেকিং চার্জ আপনাকে দিতে হবে।